দেখতে পাচ্ছেন আমি আজকে কারখানায় এসেছি। তো রাত আজকে অনেক হয়েছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি অনেক সুন্দর, অনেক বড় বড় বাদাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, অনেক বড় বড়, খুব আর খেতেও খুব সুস্বাদু, অনেক বড় বড় বাদাম। সো এটা আজকে সব থেকে ভালো বাদাম আসছে আমার দেখার মতো। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন আগুনের উল্কি শিকা উঠতেছে। এটাই হচ্ছে কষ্ট, কষ্ট করে আপনাদের জন্য খাবার বানায়। তো আমি আপনাদেরকে দেখাই। তেলটা হিট হচ্ছে।